ও তুমি দিয়ে যাও নিজের পরিচয় হে, আরে ভালো কারি ঘরের রাজকন্যা গো। আর কোথায় তোমার বাড়ি কন্যা, কি নাম তোমার গো? কি নাম তোমার হয়, কি নাম তোমার পিতার গো?
আর উজানি গরে ঘর, পিতা সদাগর। আর আমার নামটি বেহুলা সুন্দরী বলে জানাই আপনারে।
বেহুলা অপূর্ব নাম। আর কি বাজাতি ও গো নারী, বল প্রকাশ করি গো।
হায় হায় ভগবান, আমরা কিসের যা জানো?
কিসের গো মা?
সুপারি কাটা।
সুপারি কাটা জাতি?
হুম,
হ্যাঁ বাবা বলছে আমি সুপারি কাটা জাতি।
আরে সে কথা নয় মা।
সুপারি কাটা।
ছি ছি সই, এটা কোনো কথা হলো?
হ্যাঁ, কেন সই?
তিনারা জানতে চেয়েছে আমরা কি গোত্রের লোক।
গোত্রের লোক। তাহলে কি সই?
গন্ধবনী জাতি মোরা বলে জানাই আপনাকে।
গন্ধবনী, এ তো আমার সহজাতি। আর দত্তা কিয়া দত্তা তুমি বলো প্রকাশ করি গো।
আমরা দত্তা, তোমাদের চোখ নাই?
হ্যাঁ হ্যাঁ, চোখ
হ্যাঁ, বুড়ি বয়স হয়ে গেছে, বুড়া বয়স হয়ে গেছে, তোমার দাঁত নাই?
হ্যাঁ আছে তো।
হ্যাঁ, তোমাদের দাঁতটা ঝরে গেছে, আমাদের দাঁত দিয়ে কোটা হচ্ছে।
তোমাদের দাঁত আছে? কটা আছে? এদিকে 56টা, এদিকে 39টা, এদিকে 55টা দাঁত আছে মেয়েটার।
ধুর মশাই, 56টা 39টা।
আমি দাঁত দেখিয়ে দিলাম সই।
ছি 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 ছি।
কেন সই?
তিনারা তা জানতে চেয়েছি?
কি
তিনারা জানতে চেয়েছি আমাদের বিয়ে হয়েছে কি হয়নি।
এইটা আগে বলতো, আমরা বলে দিতাম আমরা কুমড়া,
এক কুমড়া না রে,
আমরা কুমড়া সবাই।
হে ভগবান, কুমারী কুমারী।
ও কুমারী না, ওইটা কুমড়া কুমারী কি হলো না বহিন?
অ দত্তা হই গো আমি বলে জানাই আপনাকে।
ঘটক মশাই
আকে
শুনেছেন?
একেবারে যত যত
সত্যি মা, এবার তোমরা আসতে পারো।
বলেন,
আরে তুমি কেন এলে মা?
এদিকে আস।
আসতে বললেন যে, তবে
আরে সে কথা নয়, এবার তোমরা এসো, মানে তোমরা যেই কাজে যাচ্ছিলে তোমরা যেতে পারো।
হ্যাঁ, ও তাই বুঝি।
হ্যাঁ যা,
ছি ছি সই, বলছিলাম আমার সইয়ের হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি।
আমরা না আসতে বললো কেন?
বেশ মা,
আসলে আমার সই একটু কানে কম শুনে তো,
অভিশাপ দিয়ে দেব আমাদেরকে।
আচ্ছা
তবে আসছি আমরা।
বেশ, এসো মা।
চলো সই।
ঘটক মশাই,
আকে যা মা, বাবা গো।
চলো।
ঘটক মশাই কি করছেন আপনি?
আরে বাবা দেখছি কোন পথে যাচ্ছে।
শুনুন ঘটক মশাই, বলেছিলাম না এই কন্যাই আমার লখাইকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারবে।
আকে বাবা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তাই তো যোগ্য পাত্রীর সন্ধান যখন পেয়েছি আর পিছু পা হব না।
হ্যাঁ
ওই যে চলে যাচ্ছে মেয়েগুলো, চলুন আমরা ছদ্মবেশে যাব সেই শাহ রাজার গৃহে।
হ্যাঁ।
চিন্তা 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 হ্যালো হ্যালো, চিন্তায় চিন্তিত আমি, কারণ আমার মেনকাকে আমি বলি, মেনকা আমার ছোট্ট নাবালিকা মেয়েকে কোথাও যেতে দেবে না, কিন্তু সকাল থেকে তাকে দেখতেই পাচ্ছি না, কোথায় যে গেছে। না না না, আমি অপেক্ষা করি, দেখি সে কতক্ষণে আসে।
হরিবল হরিবল। কেউ আছেন বাবা বাড়িতে?
কে?
আমরা সাধু সৈন তো।
সাধু সন্ত?
হ্যাঁ।
আচ্ছা, আমার সৌভাগ্য সকলে এসেছে। আসুন আসুন আসুন।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
আমরা কাল একাদশী করেছি তো, আজ তার পারণ, তাই যদি সেবার ব্যবস্থা করে দেন খুব ভালো হয়।
হ্যাঁ, সেবা?
হ্যাঁ।
বেশ, সেবার ব্যবস্থা আমি করে দেব সত্যই। কোথায় মেনকা, ফল নিয়ে এসো।
দাঁড়াও রাজন, আপনার এই রাজপ্রাসাদে আমরা মিষ্টি মিষ্টান্ন রাজভোগ সেবা নেব না।
তাহলে কি নেবেন?
এই যে সাথে করে নিয়ে এসেছি লৌহ কলাই, এই কলাই যদি সিদ্ধ করে দিন তবেই আমরা সেবা নেব, নচিত নয়।
লৌহ হস্ততন্ত্র? কিন্তু এ কি করে সম্ভব? এ কি মানুষ সিদ্ধ করতে পারে?
শুনুন হে রাজন, আমাদের রাজ্যে হাড়ি চণ্ডালিনীরা ঘরে ঘরে সিদ্ধ করে খায়। আপনার বাড়িতে কি কোনো অবিবাহিতা কন্যা নেই যে নিজের সতীত্বের গুণে এই লৌহ কলাই সিদ্ধ করে দেবে?
এ কি রয়েছে, কিন্তু কিন্তু আমি ভাবতে পারি না, পারবে কি পারবে না এই সিদ্ধ করতে।
বেশ, না পারলে দিন, আমরা অন্য কোথাও যাব।
না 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 না, বসুন বসুন, এক কাজ করুন, আপনি বিশ্রামগারে যে বিশ্রাম করুন, আমি সিদ্ধের ব্যবস্থা করছি।
বেশ, তাই হবে। জয় শিব শম্ভুর জয়।
কি করি? না না না, মেনকাকে দিয়ে বলবো, মেনকা এই লৌহদণ্ড সিদ্ধ করে দাও, অতিথি এসেছে, অতিথি বৈমুখ হলে ধর্ম যাবে রসাতলে, তাই ধর্মকে রক্ষা করাই আমাদের একমাত্র কর্তব্য। দেখি মেনকা সিদ্ধ করতে পারে কিনা এই লৌহদণ্ড। মেনকা, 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 আরে
আসি গো।
এসো মেনকা,
প্রণাম গো স্বামী।
আশীর্বাদ করি মেনকা। মেনকা দেখো তো, এই লৌহদণ্ড তুমি সিদ্ধ করতে পারবে?
কি হয়েছে গো? এই লোহা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অশ্ব লৌহদণ্ড, অতিথি এসেছে, অতিথি নাকি ফল সেবা নেবে না, অন্ন সেবা নেবে না, সেই সাথে করে নিয়ে এসেছে এই লৌহ অষ্টদণ্ড, সিদ্ধ করে দিলেই তারা সেবা নেবে এই লৌহ অষ্টদণ্ড।
এই লোহা কি সিদ্ধ হয় গো?
কেন? তারা নাকি বলেছে তাদের রাজ্যে যে হারিডম চণ্ডালও সিদ্ধ করে এই লৌহতণ্ডল, তাই একটিবার প্রাণ চেষ্টা করে দেখো না।
আমার মনে হয় আমাদের বেহুলা পারবে।
বেহুলা, বেহুলা পারবে?
হ্যাঁ।
বেহুলা, বেহুলা লৌহ দণ্ড সিদ্ধ করতে পারবে? না না, তাহলে বিলম্ব নয়, অবিলম্বে বেহুলাকে ডাকো।
হ্যাঁ গো।
বেহুলা, আয় মা, ছুটে আয়, আয় তো মা, একটিবার এসে আমার এই মান সম্মান কি তুই রক্ষা কর। আয় মা।
কি হয়েছে বাবা, কি হয়েছে মা?
বেহুলা, অতিথি এসেছে। অতিথি মানেই হচ্ছে নারায়ণ। নারায়ণকে বয়মুখ করা যাবে না। তারাও অন্ন সেবা নেবে না, ফল সেবা নেবে না, তারা নিতে চাই। এই লৌহদণ্ড তুলে দিয়েছে আমার হস্তে, তাকে সিদ্ধ করে দিলেই সে সেবা নেবে মা।
বেশ, তিনারা যদি লোহায় সেবা করেন, এই লোহার কলায় সিদ্ধ করে আমি প্রমাণ করব। তুমি অতীত ঠাকুরের কাছে যাও বাবা, এই লোহা সিদ্ধ করে যে তিনাদের সেবার আয়োজন করতে হবে।
বেশ মা, তাই হবে মা, তাই হবে।
তাই হবে মা।
আর ভুলে থেকো না মা, আর ভুলে থেকো না। আজ আমি তোমার দ্বারস্থ হয়েছি, তুমি আমায় সহায়তা করো গো, সহায়তা করো। ও কোথায় ভুলে রইলে দেবী মনসা মা গো, আমার সতীত্ব রক্ষে করো। ও মা গো, নম গো মনসা দেবী, নম নারায়ণী, কোথায় ভুলে বন্দি বসে যুগল চরণ লটায় ধরণী, কোথায় ভুলে তিনি মুষ্ট বেণীর খেড়ি মা পুরে করেছে ছাই।
তথাপি না সিদ্ধ হইল লোহার কলাই, কোথায় ভুলে তুমি কোথায় মা? শুনতে পাচ্ছ তুমি আমার কথা?
বেহুলা, না কান্দ না কান্দ শাহের ঝিয়ারি, তোমাকে তরাতে এসেছি জয় বিশ্বহরি। বলো মা, কেন বা তুমি আমায় স্মরণ করেছো?
মাগো, তিন মুষ্টি বেনির খেয়ের পুড়ে করেছি ছাই, তথাপি না সিদ্ধ হলো লোহার কলাই। এই লোহার কলাই সিদ্ধ না হলে কি করে অতীত সেবা হবে মা?
চিন্তা করো না বেহুলা, শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে আমি তোমায় কথা দিয়েছিলাম, যখনই তুমি বিপদে পড়বে তোমায় বিপদ থেকে রক্ষা করব। বিলম্ব নয়, অবিলম্বে কাঁচা কেসে কাঁচা উনুনে কাঁচা পাত্রে তিনবার আমার নাম ধরে সিদ্ধ করা, অবশ্যই লহতণ্ড সিদ্ধ হবে।
বেশ, আমি তাই করব মা। জগত জীবন কবি বন্দি হরি, ওই না রন্ধন কালে বৌদিরা সবাই দিবে উলুই ধ্বনি, কোথায় ভুলে রইলে দেবী মনসা মা গো, আমার সতীত্ব রক্ষে করো। বাবা, ও বাবা, মা দেখবে এসো, তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না।
বেহুলা,
সত্যই তো, সত্যই মেনকা, দেখো না কি সুন্দর বেহুলা সিদ্ধ করেছে লহতণ্ড।
বাবা, তুমি অতীত ঠাকুরকে ডেকে নিয়ে এসো, অতি শীঘ্রই তিনাদের সেবার আয়োজন করতে
হ্যাঁ গো,
বেশ, তুমি বিশ্রাম করো মেনকা।
হবে।
হ্যাঁ গো।
এবার অতিথি ঠাকুরকে ডেকে নিতে হবে। কোথায় অতিথি ঠাকুর? আসুন।
দিন হয়েছে?
এই নিন।
সত্যি অপূর্ব। কে সিদ্ধ করেছে এই লৌহকলাই?
এই লহতণ্ড সিদ্ধ করেছে আমার ছোট নাবালিকা কন্যা বেহুলা।
বেহুলা।
হ্যাঁ।
তবে শুনুন হে রাজন, দান দিলে দক্ষিণা দিতে হয়, এ অবশ্য আপনার অজানা কিছু নয়।
না, বেশ, অবশ্যই, আমি কথা দিলাম, অবশ্যই দেব।
তাই দক্ষিণা যা চাইবো দেবেন তো? বেশ, তবে দক্ষিণা স্বরূপ চাই আপনার একমাত্র কন্যা বেহুলাকে আমার পুত্রবধূ স্বরূপ।
আহ! এক ভণ্ড তপস্বী এসে আমার এই রাজ্যের রাজকুমারী কি করতে চাই সেই তার পুত্রবধূ বেরিয়ে যান।
কাকে বলছেন আপনি ভণ্ড তপস্বী?
এ কি?
আমি অন্য কেউ নই, আমি চম্পকের অধিপতি চন্দ্রধরমণি।
নমস্কার নমস্কার দাদা।
নমস্কার নমস্কার বিহাই।
এ কি বলছেন আপনি?
আরে আপনি কথা দিয়েছেন আমাকে,
কথা তো দিয়েছি, কিন্তু
তবে বিহাই বলতে আপত্তিটা কোথায়?
না না না, বলবো বলবো, যখন কথা দিয়েছি অবশ্যই তো আমি আর বলছি বলছি।
আরে একবার বলে দেখুন।
আচ্ছা শোনেন, কন্যা তো আমার আর একার নয়, হ্যাঁ, আমার যে অর্ধাঙ্গিনী মেনকা, তারও কাছ থেকে যুক্তি আমায় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তবে আচ্ছা, আপনি বইয়ের কথাও চলেন?
আরে এই যুগে চলতে হচ্ছে, না চললে হবে না।
আচ্ছা, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা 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 মেনকা শোনো, কথা দিয়ে ফেলেছি, আমার কন্যাকে তার সন্তানের সঙ্গে শুভ পরিণয় দিতে হবে, তাই তোমার মনস্থ নিতে এসেছি।
হ্যাঁ বলো গো। হ্যাঁ হ্যাঁ,
বলো কি বলতে হবে?
কি বলতে হবে জানো?
কি?
তার কাছে কিছু উল্টা দেনা পাওনা করতে হবে গো।
ও উল্টো পণ নিতে হবে।
হ্যাঁ গো।
আচ্ছা দাঁড়াও, শুনুন সাধকের মশাই, কন্যার রাগ পণ দেয় তাই তো?
হ্যাঁ বলুন বিহাই।
তাই আমরা উল্টো করব, আমরা নেব পণের দিক থেকে পণ।
হ্যাঁ, মানে ধুর মশাই, আমি ব্যাটার বাপ, আমি পণ দেবো মানে?
হ্যাঁ হ্যাঁ না, পণ যদি না দেন তাহলে বিয়ে হবে না।
ঘটক মশাই,
আগে বাবা,
এরা তো সুযোগে পেয়ে গেছে, বলে ব্যাটার বাপের কাছ থেকে পণ নেবে।
হ্যাঁ সুযোগ। আচ্ছা,
আচ্ছা শুনুন বৈবাহিক মহাশয়, আতালের ধনজার পাতালে শুকাই, সোনার কুমড়ো কত গড়াগড়ি যায়।
হ্যাঁ হ্যাঁ যাই।
আচ্ছা চেয়েই তো দেখুন কি চাইছেন।
মেনকা, আরে কি চাইবো?
হ্যাঁ গো, 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা।
হ্যাঁ গো।
সত্যই 10 লক্ষ টাকা পাবে কোথায়? আর বিয়েও হবে না, তাই না? ও বিহাই,
হ্যাঁ, এই এতক্ষণে একটি কথা বললেন বিহাই।
বানিয়ার সদাগর রে, বানিয়ার সদাগর রে, চাঁদ বইনা। আরে 1 লক্ষ টাকা বিহাই, এ বিহাই, আরে 10 লক্ষ টাকা বিহাই যদি দিতে পারো রে বানিয়ার সদাগর রে, চাঁদ বইনা।
বলুন।
বুঝলেন তো? 10 লক্ষ দিতে হবে, তবে বিয়ে হবে, না চেত হবে না।
হ্যাঁ
এটা মানে মগের মুলুক পেয়ে গেছে,
হ্যাঁ, সামান্য কয়েকটা টাকা বাবা।
10 লক্ষ টাকা চাইছে।
আচ্ছা রাজা বাবু, আপনি পাবেন কোথায়?
10 লক্ষ কয়েকটা সামান্য কথা? 10 লক্ষ সামান্য হলো আপনি যে বললেন।
আরে বাবা, মুখ থেকে বেরিয়ে গেছে।
আর পারবেন না বাবা, যান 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 যান।
হরি
বানিয়া সদাগর হে, বানিয়া রে সদাগর হে সাহ বাইনা। আরে 10 লক্ষ কে বা বলে ও বিহার, ওরে 10 লক্ষ কে বা বলে 20 লক্ষ দেব হে বানিয়ার সদাগর, হে বানিয়ার সদাগর রে বাচ্চু বাইনা।
ও বিহার হে বানিয়া।
কি বললেন? 20 লক্ষ দেবেন?
20 লক্ষ।
হ্যাঁ
দাঁড়ান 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 দাঁড়ান।
আরে শুনে যান, শুনে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন বলুন।
আরে তবু আপনার ঘরে সমন্দ জুড়িব হে বানিয়ার সদাগর, হে বানিয়ার সদাগর রে বাচ্চু বাইনা।
বানিয়া সদাগর রে।
মেনকা, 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 আরে জল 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 নিয়ে এসো, জল নিয়ে এসো, আর জল নিয়ে এসো, জল নিয়ে এসো, আর জল নিয়ে এসো, তাড়াতাড়ি জল নিয়ে এসো, আমার মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও।
হ্যাঁ গো, কি হয়েছে গো?
আরে মারবেন নাকি?
না চুলকাচ্ছি পিঠ,
ও আমি মারবেন নাকি?
আর দাঁড়াও দাঁড়াও, শোনো
পিঠ চুলকাচ্ছি।
হ্যাঁ,
বাবা, 10 লক্ষ, 10 লক্ষের বদল দেবে 20 লক্ষ, 20 লক্ষ চাইলে 40 লক্ষ, 40 লক্ষ চাইলে 80 লক্ষ।
20 লক্ষ। ও হাই গো হাই, আমার ভুল হয়ে
আর কি করতে হবে, কি চাইতে হবে?
আর একখানা অগ্নিপাটের শাড়ি।
হ্যাঁ, অগ্নিপাটের শাড়ি, ঠিক আছে।
হ্যাঁ।
ও বিহাই,
হ্যাঁ হ্যাঁ
কি
আরে অগ্নিপাটের শাড়ি বিহাই,
বিহার
বলুন বলুন,
যদি দিতে পারো রে বানিয়ার সদাগর রে চাঁদ বয় না।
কটা লাগবে?
একখানাই দিন।
ওরে একটা শাড়ি কে বা বলে, ওরে একটা শাড়ি কে বা বলে, ডবল শাড়ি দেব হে বানিয়ার সদাগর, হে বানিয়ার সদাগর হে বাচ্চু বাইনা।
আচ্ছা আচ্ছা, আমি তো একটাই চেয়েছি আমার কন্যার জন্য, দুটো আমি কি করব?
হ্যাঁ, আরে একটা আমার বিহাইনের জন্য।
কিন্তু আপনি পাবেন কোথায়?
শুনুন বিহাই মশাই, আমার আরাধ্যা দেবী মা ভবানী, অগ্নিপাটের শাড়ি শুধু একমাত্র মা ভবানীর কাছেই।
হ্যাঁ
আমি মা ভবানীকে আমার ভক্তিতে সন্তুষ্ট করে চেয়ে নেব অগ্নিপাটের শাড়ি।
তাই নাকি? তাহলে শ্রবণ করুন।
বলুন।
এবার মুখোমুখি সমস্ত বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
22 বলদ বড় গুয়া, পক্ষী শাড়ি শুয়া।
দিলাম। আচ্ছা,
এবার রাম লক্ষণ শঙ্খ, হ্যাঁ ভরত শত্রুঘ্ন দেবেন, আর সিঁদুরের জাঙ্গাল করে দিতে হবে।
ভরত শত্রুঘ্ন দেব অবশ্যই। কটা?
আরে একটাই তো করুন।
আরে একটা পুহুল কে বা বলে, ও বিহাই, একটা পুহুল কে বা বলে, ডবল পুহুল দেব হে বানিয়ার সদাগর, হে বানিয়ার সদাগর রে শাহ বাইনা।
আচ্ছা হয়েছে, আর পারবো না আপনার সাথে।
তবে বিয়ের দিন ধার্য করুন।
বেশ, দিন ধার্য করুন।
হ্যাঁ হ্যাঁ, আমি সব দেখে এসেছি একেবারে খাতা কলমে।
ঘটক মশাই বলুন বলুন।
আগামীকাল শুভ দিন শুভ বিয়ে লাগাতে হবে বাবা।
আচ্ছা,
কালকে?
না কালকে নয়,
কাল ভালো লগ্ন, কালকে নয়,
কালকে লগ্ন নয়, আগামীকাল বাদ দিয়ে তারপরে দিন।
ও পরশু দিন,
আগামী পরশু দিন
শুভ দিন বাবা, শুভ দিন।
তাই নাকি? আচ্ছা,
বৃহস্পতিবার, সুন্দর দিন, লক্ষ্মীবার।
হ্যাঁ বৃহস্পতিবার হচ্ছে লগ্ন আছে বাবা, ভালো টাইমে লগ্ন আছে।
কোনটা?
এই লগ্নের যদি মাঝে, এই লগ্নের মাঝে যদি বিয়ে দিতে পারো তো হতো শুভ হবে।
সময়টা বলুন। তবে শুনুন বৈবাহিক মশাই, সেই কথাই রইল।
আচ্ছা বলুন।
তবে আমরা একটি কাজ করে যেতে চাই, মেয়েকে আশীর্বাদ করে যেতে চাই।
কি? বেশ, তাই হবে।
নিয়ে এসো বেহুলাকে, নিয়ে এসো, আশীর্বাদী জিনিস নিয়ে এসো।
মেনকা, বেহুলাকে নিয়ে এসো।
কোথায় মা বেহুলা?
আয়,
এসো মা, তাড়াতাড়ি এসো মা।
খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করো বাবা, খাসি কাটলে হবে না।
আরে হবে হবে বাবা,
আসুন সকলে বেহুলাকে আশীর্বাদ করে যাবেন, কেউ যাবেন না।
ঘটক মশাই সবই হবে, সবই হবে।
আচ্ছা, মিষ্টি মিষ্টণ্ড করে নেবেন, দই চিরা হলে ভালো হবে।
ওই বেহুলার মা, মাসি, বাবা, কাকা সবাই আসবে। আসুন সকলে আসুন। ঘরটা নাও, কলসটা।
ও কন্যা, তোমরা তোমরা বেহুলাকে করো আশীর্বাদ, ও জানির মামা শিরা তোমরা, ও তোমরা বেহুলাকে করো আশীর্বাদ, ও জানির মামা শিরা তোমরা, ও জানির মাসি এলো, বেহুলাকে বরণ করিল, বেহুলাকে মাসি এলো, বেহুলাকে বরণ করিল।
কি ব্যাপার? নমস্কার।
তোমরা অগজবে দিলে আশীর্বাদ, ও জানির মামা শিরা তোমরা। বেহুলারও পিসিয়ে এলো, বেহুলাকে বরণ করিল। ওগো বেহুলারও মাসি এলো, বেহুলাকে বরণ করিল। তোমরা করো সবে মিলে আশীর্বাদ, ও জানির মামা শিরা তোমরা। মনোজের মায়েলো, বেহুলাকে বরণ করিল।
তাই আজকের মতো গান আমাদের এখানেই রইল।
তাই রইল।